পাটকেবাড়ি ঘাট, পাটকেবাড়ি ঘাট, পাটকেবাড়ি ঘাট।
কিরে রহিম, তুই তুই টোটো চালাচ্ছিস?
হ্যাঁ রে ভাই, আমি ছুটিতে বাড়ি আসলি ভাই।
হ্যাঁ রে ভাই, ছুটিতে বাড়ি আসলাম। চল তাহলে তোর গাড়িতেই যাই।
চল চল চল, ওঠ। এই samsul, আরে তুই পেছনে বসলি কেন? তুই গাড়িটা চালা, আমি তোর পাশে বসে যাই।
নামেন গো, নামেন, সব নেমে গেছে, আপনার নেমে যান।
মৌসুমি, ও মৌসুমি, সোনাডাঙ্গা মোড় পৌঁছে গেছি, আর ঘুমাস না, উঠে পড়।
ও মাসি, দিলে তো ঘুমটা ভাঙিয়ে।
ছেলে, ও ছেলে, ছেলে, ও ছেলে, বলছি আমাদেরকে একটু সোনাডাঙ্গা পৌঁছে দেবে?
উফ মাসি, এ গাড়িতে সিট খালি নেই।
কে বলেছে জায়গা নেই? আমার পাশের সিটে জায়গা আছে, এসো বসো না, বসো।
কিরে শুক্রা, তোর পাশে বসে আমার মৌসুমি যাবে? মৌসুমি, তুই বরং এক কাজ কর, পেছনকার সিটে বস।
ও মা, কি গো মাসি, তুমি তো না করে পাশে বসে পড়লে গো।
কি আর করবে বলো, কলিযুগের কালি তুমি তো নিতে পারলে না, তাই না মাসি?
হয়েছে হয়েছে, চলো।
আমি ও কাজ পারবো না, আমাকে ছেড়ে দাও।
মৌসুমি, মেয়েটাকে ভালো করে বুঝিয়ে দে, কাস্টমার যেন অখুশি না হয়।
তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে দাও তোমরা। আ আমি ও কাজ পারবো না, পারবো না। প্রথম সব মেয়েরাই বলে পারবো না। তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে দাও তোমরা। আ আ আ তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে দাও তোমরা।
এর আর কত মেয়ের জীবন নষ্ট করবে, যাকগে।
আ আ
অভ্যাস করলে সব বদলে যাবে।
উহ, আর তো সহ্য করা গেল না।
তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে দাও তোমরা।
দেখি কি হচ্ছে এখানে ব্যাপারটা।
আ আমি ও কাজ পারবো না, আমাকে ছেড়ে দাও। আ তোমার পায়ে ধরছি, আমাকে ছেড়ে দাও তোমরা। আ
কি মুন্সিজি, হঠাৎ করে আপনি এখানে? এই জায়গা তো আপনার মতন লোকের না।
না সেটা আমি জানি, কিন্তু ঘরে কান্না করছে ওই মেয়েটাকে।
ওইটা ওইটা তো নতুন পাখি, তাই পোষ মেলাতে গিয়ে হ্যাঁ এত কান্নাকাটি। যা মৌসুমি, আমাদের কাজটা ওকে ঠিকঠাক ভাবে বুঝিয়ে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে মাসি।
থাক, আর বুঝাইতে হবে না। ওকে কত টাকা কিনেছো?
কিনেছি তিরিশ হাজার।
এই নাও পঞ্চাশ হাজার, আর ওকে ছেড়ে দাও।
যা ওকে ছেড়ে দে।
আর কেঁদো না, তোমাকে নিতে এসেছে, যাও।
আচ্ছা মা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুর্গাপুর।
বলছি মা, তোমাকে গাড়ি ধরে দিলে তুমি কি বাড়ি যেতে পারবে?
বাড়ি? হ্যাঁ পারবো।
ঠিক আছে মা, চলো তোমাকে বাস ধরিয়ে দিই। এই বাসটা তোমাদের গ্রামে যাবে, উঠে বসো। এই নাও মা, বাসের ভাড়া দিও আর রাস্তায় কিছু খেয়ে নিও।
হ্যাঁ, এত বড় মনের মানুষ, ওনাকে ছেড়ে যাওয়া আমার ভুল হচ্ছে। আর তাছাড়া আজ এক মাস হয়ে গেল আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, আর এখন যদি আমি বাড়ি ফিরে যাই আমাকে সমাজ মেনে নেবে না। হ্যাঁ, এখন আমি কি যে করি।